রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। Pinky simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো এটা হলো বিয়ের পরের দিন, এখন বাজে সকাল 11:30টা। তো এখন জানো কি হয়েছে, সেই যে আমার বোন চলে যাবে এখন ঘরে, কারণ ও বলে থাকতে পারবে না, ওর আবার আরেক জায়গায় বিয়ে আছে, সেখানে নাকি অ্যাটেন্ড করতে হবে, সেটাও নাকি নিজস্ব বিয়ে, তো না গেলে না হয় আর কি। তো মনটা তো এমনিই আমাদের খারাপ হয়ে গেছে, কারণ বোন চলে যাচ্ছে, মাও আছে, আমিও আছি এখানে। তো মার মন কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে জানো তো, কারণ এই কয়েকটা দিন আমরা সবাই একসঙ্গে ছিলাম, আগে হোক বা পরে সবাইকে কিন্তু নিজের নিজের ঘরে যেতেই হবে, তাই না? কিন্তু মার মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে, দেখো না কিভাবে তাকিয়ে আছে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে হলো ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার নিয়ম। এটা কিন্তু সাধারণ নিয়ম না, অনেক বড় একটা দায়িত্ব একটা পুরুষের কাছে, তাই না? একটা মেয়েকে তার ঘরের বউ বানিয়ে এনে তার সমস্ত চাহিদা মেটানো থেকে শুরু করে ভালোবাসা, রাগ, সমস্ত কিছু স্বীকার করা অনেক বড় একটা দায়িত্ব, তাই না? ঠিক তেমনই কিন্তু মেয়ের কাছেও একটা অজানা জায়গা, অজানা ঘর, সেখানে নিজেকে নিজের মতো মানিয়ে নিতে পারবে কি না সেটা নিয়ে ভাবনা চিন্তা করা, সবাই কিভাবে ভালোবাসবে, সবাইকে কিভাবে মানিয়ে চলবে, নতুন পরিবেশে নিজেকে কিভাবে চালিয়ে নিতে পারবে, অনেক
একটা ব্যাপার। মেয়ে বলে কথা, ভগবান মেয়েদেরকে এমনভাবে তৈরি করেছে, তারা কিন্তু যে কোনো জায়গায় গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারে। আমি ঠিক বললাম কি না, তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি এই কথাটা কেন বললাম, চলো তোমাদেরকে বলি। কারণ দেখো, এতদিন যখন কাকা একা ছিল তখন কিন্তু এই রুমটার মধ্যে একদমই ভালো লাগতো না। যেমন ঘরে একটা বউ না থাকলে লক্ষ্মী ভাবটা থাকে না, ঠিক তেমনটাই আর কি। যে দেখো, বউ আসার সঙ্গে সঙ্গে এত সুন্দর করে রুমটাকে গুছিয়ে নিয়েছে নিজের মতো করে। এখন যেমন লাগছে যে একটা ঘরে বা একটা রুমে ঢুকেছি, তাই না?
তো মেয়েরা কিন্তু সব কিছুতেই নিজেকে মানিয়ে নিতে পারে, পুরুষেরা হয়তো পারে না, নাকি পারে আমি হয়তো সেটা সঠিকভাবে বলতে পারি না। কিন্তু দেখো, আজকে এই রুমটাতে ঢুকে এতটাই ভালো লেগেছে। এতদিন তো ঢুকেছি ছোটো কাকার রুমে, কিন্তু আজকের মতো হয়তো কোনোদিনও ভালো লাগেনি। তো যাই হোক, রুমটা তো পুরো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো রাধাকৃষ্ণের ফটো, খুব সুন্দর একটা ফটো, এত ভালো লেগেছে না, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো আমার যে নতুন কাকি আছে না, বয়সে তো অনেক ছোট, কিন্তু কি করব, পদে তো বড়, তো আমাকে তো কাকিই ডাকতে হবে। তো আমি কাকিকে বললাম যে একটু ভিডিও করব। কাকি কিন্তু ভীষণ লজ্জা করছিল, বলল কি করবে না। আমি বললাম না, একটু করো, কিচ্ছু হবে না। তো আমি এদিকে ভিডিও করছিলাম, তো কাকায় পাশে দিয়ে আমার হাতে মোবাইল ছিল, ধাক্কা ধাক্কা মেরে চলে গেল। তো এই নিয়ে আর কি হাসাহাসি করছি। তো দুজনকে দেখো একসঙ্গে কি সুন্দর মানিয়েছে না, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর ভগবান তো সবার উপর থেকেই জোড়ি বানিয়েই দেয়, তাই না? তো দেখো আজকে ঘরগুলো খালি খালি লাগছে কেন জানো? কারণ আজকে অনেক লোক চলে গেছে, আর কিছু লোক মানে অতিথি যারা, তারা কিছু গিয়েছে তাদের নিজের নিজের রিলেটিভের ঘরে। তো রাত্রে আবার সবাই কিন্তু চলে আসবে। তো দিনের বেলা আজকে ঘরটা একটু ফাঁকা ফাঁকা বলে ঠাম্মাই কি করলো, সেই সুপারি কাটতে বসে গেল। তো দেখো এখন রাত্র, আমাদের সেই প্রোগ্রাম আবার শুরু হয়ে গেছে। আজকের দিনটাতে কিন্তু অনেক ফুর্তি করলাম, অনেক আনন্দ করলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।
ডাক দিয়াছে গো আমারে।